আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন অনুশীলনী 3.1 অর্থাৎ বীজগাণিতিক রাশির চতুর্থ পর্ব থেকে শুরু করছি। ইতিপূর্বে আমি তিনটি পর্ব তোমাদেরকে আপলোড করেছি তোমাদের জন্য। তোমরা মনোযোগ সহকারে প্রথম তিনটি পর্ব যদি দেখে থাকো তাহলে ভালো হয়, আর যদি না দেখে থাকো তাহলে দেখে আসার জন্য অনুরোধ রইল। আমি এই অধ্যায়টাকে একদম পার্ট বাই পার্ট প্রত্যেকটি পর্ব খুব সুন্দর মতো গুছানোভাবে তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি তোমরা আমার সাথেই থাকবে। যদি পুরো ক্লাসটি দেখার পর তোমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে আমাদের চতুর্থ পর্বের প্রথম প্রশ্নে। আমরা এখন সমাধান করব 3.1-এর সরল করো যে অঙ্কগুলো আছে, মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে আমাদের বলছে কি সরল করো আছে 7p plus 3q minus 5r whole square minus 2 into 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r, এরপর আবার আছে 8p minus 4q minus 5r whole square. এই অঙ্কগুলোকে কিভাবে সরল করতে হয় একটু মনোযোগ সহকারে দেখবো, খুবই সহজ অঙ্ক কিন্তু। প্রথমে এখান থেকে আমরা কি দেওয়া আছে এটা কিন্তু আমি লিখছি না, আপনারা প্রশ্ন থেকে প্রথমত কি কি দেওয়া আছে সেগুলো লিখে ফেলবেন। এখানে আমরা কাজটা কিভাবে করবো সেটা একটু বলে দিই। দেখেন এই যে 7p plus 3q minus 5r, ওই যে ব্র্যাকেটের মধ্যে হোল স্কোয়ার যুক্ত দুইটা পদ আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এই দুইটা আমরা প্রথমে খেয়াল করবো দুই রকম আছে কিনা। এটা 7p দিয়ে শুরু, এটা 8p দিয়ে শুরু, অর্থাৎ এই দুইটা পদ দুইটা রাশি কিন্তু ভিন্ন। এই দুইটা রাশিকে আমরা ইচ্ছামতো যে কোনো দুইটা চলক ধরে নিব, যে ধরে 7p plus 3q minus 5r equal আমি এ ধরে নিলাম, আর এই যে আরেকটা আছে সেটাকে আমরা এম ধরে নেব 8p minus 4q minus 5r, এটাকে আমি বি ধরে নিলাম। ওকে, এখন দেখো এটা যদি এ হয়, দেখো এর উপরে স্কোয়ার আছে, মাইনাস 2 আছে, এটা এ এটা বি, তাহলে মাইনাস 2ab plus এটা হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি a square minus 2ab plus হচ্ছে গিয়ে বি স্কোয়ার। তো আমরা লিখবো যে সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি আমাদের দাঁড়াচ্ছে কি, এই পুরাটাকে আমরা এই ধরছি, তাহলে এ স্কোয়ার মাঝখানে মাইনাস, তারপরে আছে 2, প্রথমটা এ পরেরটা বি, তাহলে 2ab plus হচ্ছে গিয়ে বি স্কোয়ার। ওকে, আমাদের মূল কাজ হচ্ছে কি এরকম একটা সূত্র আকারে আনা। তো আমরা জানি এটা সূত্রটা হচ্ছে গিয়ে কি, একটু খেয়াল করেন, এই যে আমাদের দ্বিতীয় যে সূত্রটা ছিল a square minus 2ab plus b square, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কি a minus b whole square. আমরা কিন্তু এক নংয়ের যে অঙ্কগুলো করেছিলাম সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, সেখানে কিন্তু আমরা এই অংশটার পরিবর্তে এই লাইনটা লিখছিলাম। এখন আমাদের কি করতে হবে, উল্টা কাজ, এটার পরিবর্তে এই লাইনটাকে আমাদের তৈরি করতে হবে। A square minus 2b plus b square, এটার পরিবর্তে এখন আমরা লিখবো a minus b whole square. তাহলে এখানে যদি আমরা এটাকে লিখি a square minus 2b plus b square, এটাকে আমরা লিখতে পারি a minus b whole square. এখন আমরা কি করবো, এটার মানগুলো বসাই দিব। এ মানে হচ্ছে আমাদের এই যে পুরো রাশিটা, তাহলে আমরা এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসবো। প্রথম রাশিটা হচ্ছে কি 7p plus 3q minus 5r, এটা হচ্ছে কি এ, তারপরে দেখো মাইনাস, তারপরে বি, তাহলে বি এর মান হচ্ছে কি আমাদের 8p minus 4q minus 5r। দেখলাম এটা এ মাইনাস এটা বি, পুরাটার উপরে হোল স্কোয়ার, তাহলে আমরা দুইটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিছি। এখানে অবশ্যই আমাদের দ্বিতীয় বন্ধনীটা আনতে হবে, কারণ এই দুইটা বন্ধনীর মধ্যে আমাদের এই পুরা জিনিসটা রয়েছে। এখন আমরা কি করব, এখানে একটু লিখে দিব যে মান বসিয়ে। ওকে, এখন এখানে আমরা ব্র্যাকেটগুলো তুলে দিব, যোগ বিয়োগ করব, হোল স্কোয়ার করে দেবো। তো ব্র্যাকেট তুলে দিলে প্রথমে যা আছে তা লিখে দিব 7p plus 3q minus 5r। এবার ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে, আমাদের কিন্তু সাবধানতার সাথে কাজ করা লাগবে। এখানে মাইনাস থাকায় আমরা কি করব, এটা 8p minus থাকলে হয়ে যাবে প্লাস 4q, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস 5r, তারপরে হোল স্কোয়ার দিয়ে দিব ব্র্যাকেট দিয়ে। এখন আমরা একটু খেয়াল করব, এখানে দেখতে পাচ্ছ তোমরা 7টা পি আছে, এখানে মাইনাস 8, তাহলে 7 মাইনাস 8 থাকে। এখানে 3q, এখানে 4q, এখানে মাইনাস 5r, এখানে প্লাস 5r, এই দুইটা কিন্তু বরাবর মিলে গেছে। প্লাস 5টার সাথে মাইনাস 5টা বাদ হয়ে যাবে, মানে 0 হয়ে গেল আর কি, কাটাকাটি করে দিলাম। এখন আমরা হিসাব করব বাকি কি কি আছে। এখানে 7টা পি আছে, এখানে 8টা পি। তো আমরা 7 থেকে যদি 8 মাইনাস করি তাহলে পাবো মাইনাস 1, 1 লিখতে হবে না, আমরা শুধু মাইনাস পিটা লিখবো। তারপরে হচ্ছে কি এখানে আছে কি আমাদের 3q minus 8q, তো সরি 3q plus 4q, তাহলে 3 আর 4 আমরা যোগ করে দিব, হবে হচ্ছে 7q, তার উপরে হোল স্কোয়ার। এখন আমরা এটা চাইলে সাজিয়ে লিখতে পারি, 7কিউটাকে আগে নিয়ে এসে অথবা পিটাকে পরে। আমরা 7কিউটাকে আগে নিয়ে আসবো, 7q minus পিটাকে পরে লিখে হোল স্কোয়ার করে দিলাম। ওকে, এখন আমরা কি করব, এটাকে এই প্রথমটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো, তাহলে a minus b whole square সূত্র হয়ে যাবে। তাহলে প্রথমটা যেহেতু এ, আমাদের সূত্র অনুযায়ী প্রথমটার উপরে কী হবে, স্কোয়ার হবে, এ স্কোয়ার লিখলাম, মাইনাস থাকে এখানে মাইনাস 2, এ মানে হচ্ছে 7q, B মানে হচ্ছে পি, তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ এখানে হবে পি স্কোয়ার। তো আমরা এখানে 7-এর উপরে স্কোয়ার করলে হয়ে যাবে 49, কিউর উপরে স্কোয়ার করলে শুধু কিউ স্কোয়ার। এখানে সংখ্যাগুলো আগে গুণ করবো, 7 দুগুণে 14, আগে মাইনাসটি দিয়ে দিই, 14 পি আর কিউ, শুধু পি কিউ, প্লাস এখানে হবে কি পি স্কোয়ার।
বাস, এই হচ্ছে কি আমাদের সমাধান ক নংয়ের। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। আমি ধাপগুলো আরেকবার একটু আপনাদেরকে বলে দিই। আমাদের যেই রাশিটা দেওয়া আছে, মানে প্রশ্ন যেটা দেওয়া আছে, সেখানে আমরা প্রথমে হোল স্কোয়ারগুলো খুঁজে বের করব। যে এখানে একটা হোল স্কোয়ার আছে, এখানে একটা হোল স্কোয়ার, দুইটা হোল স্কোয়ারকে আমরা যে কোনো দুইটা চলক ধরে নেব। আমরা একটা ধরে নিলাম এ আর একটা বি। চলক ধরার পর এই রাশিটার মান কি দাঁড়ায় সেটাকে আমরা দেখব। A square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে A square minus 2b plus B স্কোয়ারের পরিবর্তে আমরা A minus B whole square লিখতে পারি। এটা লেখার পরে আমরা কি করবো, আবার এ এর মানটা সুন্দর মতো এখানে বসিয়ে দিব, মাইনাসের জায়গায় মাইনাস, বি এর মান বসিয়ে হোল স্কোয়ার করে দেবো। এরপর তুমি নর্মাল ক্যালকুলেশন করলে কিন্তু ছোটো এই মানটা চলে আসবে। এরপর এখানে এসে এখানে যদি এ মাইনাস বি হয় এ মাইনাস বি দিয়ে করবো, যদি প্লাস হয় তাহলে প্লাসের সূত্র করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে খ নং প্রশ্নে। তো খ নং প্রশ্নে আমরা প্রথমে কি করব, আগের মতো যে কোথায় কোথায় হোল স্কোয়ার আছে সেই দুইটাকে আমরা খুঁজে বের করব। এখানে আমাদের দেখতে পাচ্ছি 2m plus 3n minus p, এটার উপর একটা হোল স্কোয়ার আছে, আবার 2m minus 3n plus p, এটার উপর আরেকটা হোল স্কোয়ার আছে। তাহলে আমরা এই দুইটাকে প্রথমে চলক হিসেবে ধরে নেব। আমাদের মনে রাখতে হবে এমন কিছু আমরা ধরবো যেটা এখানের মধ্যে কোথাও নাই, যেমন এখানে এ বি সি কোথাও নাই, এখানে এক্স ওয়াই জেড কোথাও নাই, তাহলে আমরা এ বি অথবা এক্স ওয়াই এগুলো ধরতে পারবো, ঠিক আছে। এখানে এম এন পি, এই এম এন পি এই তিনটার কোনোটাই কিন্তু ধরা যাবে না, এটা সাবধান। তাহলে এখানে আমরা কি করবো, প্রথমে ধরে নিব যে ধরি 2m plus 3n minus p equal আমরা ধরে নিলাম এ, আর এটাকে ধরে নেব হচ্ছে 2m minus 3n plus p, এটাকে আমরা ধরে নিলাম বি। তারপর লিখব যে সুতরাং প্রদত্ত রাশি, দেখো এটাকে আমরা প্রথমটাকে এ ধরে নিছি, এইটা প্রথমটার উপরে স্কোয়ার, তাহলে এটা হবে কি এ স্কোয়ার, তারপরে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। এটাকে আমরা বি ধরে নিয়েছিলাম, এটার উপরে স্কোয়ার আছে, তাহলে হবে বি স্কোয়ার। এরপর মাইনাস চিহ্ন, মাইনাস দিলাম, 2 আছে 2 দিলাম। এ দেখো 2m plus 3n minus p, এটাকে আমরা ধরে নিয়েছিলাম এ, তাহলে এটা হচ্ছে 2a, এটা হচ্ছে গিয়ে বি। এটা তাহলে কি দাঁড়াচ্ছে a square plus b square minus 2ab। তাহলে আমরা হয়তো একটু চিন্তা করতে পারি যে এখানে আমরা সূত্র যেটা শিখছি সেখানে 2ab মধ্যখানে ছিল, কিন্তু এখানে শেষে দিছে। তো মধ্যখানে আর শেষে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের শুধু চিহ্নটা ঠিক থাকতে হবে। দেখো 2ab আগে মাইনাস চিহ্ন, এখানেও 2ab আগে মাইনাস চিহ্ন, তাহলে এই অংশটার পরিবর্তে আমরা a minus b whole square বসিয়ে দিব। তাহলে এখানে আমরা লিখব যে equal a minus b whole square. এখন আমরা আবার কি করব, এ এবং বি এর মানটা আমরা বসিয়ে দিব। এ মানে হচ্ছে কোনটা, এটা প্রথমটা, বি মানে এটা। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ এর মানগুলো আমরা নিয়ে আসবো এখানে 2m 3n minus p, এটা হচ্ছে এ মাইনাস বি মানে হচ্ছে গিয়ে 2m minus 3n plus p, তাহলে পুরোটার উপরে হোল স্কোয়ার। এখানে আমরা লিখে দিব কি করছি, মান বসিয়ে।
ওকে, এখন আমাদের কাজ হচ্ছে কি এখান থেকে ব্র্যাকেটটা তুলে দিয়ে যোগ বিয়োগ করে দেওয়া। তো এখানে আছে আমাদের প্রথমে 2m plus হচ্ছে গিয়ে 3n minus P. তো ব্র্যাকেটটাকে মাইনাস থাকলে ভিতরে সবগুলো চিহ্ন কিন্তু আমরা পরিবর্তন করে দিব। তাহলে এখানে থাকবে মাইনাস 2m, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 3n, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, শুধু পি হোল স্কোয়ার। এখন আমরা দেখব যে কোনটা কোনটা কাটাকাটি করা যায়। এখানে দেখো 2m এর আগে প্লাস চিহ্ন, এখানে 2m এর আগে মাইনাস চিহ্ন, তাহলে এই দুইটা কাটা যাবে। এখানে 3n এর আগে প্লাস, এখানেও 3n এর আগে প্লাস, তাহলে এখানে কাটা যাবে না, যোগ হয়ে যাবে। এটা মাইনাস পি, এটাও মাইনাস পি, দুইটা চিহ্ন একই রকম, তাহলে কাটা যাবে না, যোগ হয়ে যাবে। আপনারা কিন্তু ভুলে 3n 3n মিলে গেছে কেটে দিয়ে না, এখানে আমার চিহ্ন খেয়াল করবেন, চিহ্ন যদি একই রকম হয় তাহলে যোগ করা লাগবে, দুই রকম থাকলে বিয়োগ করা লাগবে। তাহলে 3n 3n হয়ে গেল 6n, minus P minus P এটা হয়ে যাবে 2p whole square. এখন আবার এটাকে সূত্র করে দেবো, এটা হচ্ছে গিয়ে এ, এটা হচ্ছে গিয়ে বি, তাহলে a minus b whole square. তাহলে প্রথম কাজ হচ্ছে এ এর উপর স্কোয়ার হবে মাইনাস 2, এ মানে প্রথম পদ, বি মানে হচ্ছে গিয়ে দ্বিতীয় পদ, a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, তাহলে 2p এর উপর আমরা কি করে দিব, হোল স্কোয়ার করে দেব। এখন এটাকে আমরা হিসেব করে দিই, 6-এর উপরে স্কোয়ার করলে 6 6 36 এন স্কোয়ার মাইনাস 6 দুগুণা 12, 12 দুগুণ হচ্ছে কত আবার 24, 24 n p, 24 n p plus 2 square মানে হচ্ছে গিয়ে 4, সাথে হবে কি পি স্কোয়ার। বাস এটা হচ্ছে গিয়ে আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নটি সমাধান করব। আমরা যদি একটু খেয়াল করি, গ নং প্রশ্ন কিন্তু এরকম এ বি সি ডি দিয়ে কোনো কিছু লেখা নেই, এখানে ডাইরেক্ট কিছু সংখ্যা দেওয়া আছে। আমরা প্রথমে সংখ্যাগুলোকে লিখে নিব। এটা বলে আমরা সংখ্যা লিখে নিব, এখানে কোনো কিছু ধরার দরকার নেই, না ধরে করতে পারবা। প্রদত্ত রাশি প্রথমে আছে 6.35 ইন্টু 6.35, এরপর প্লাস 2 ইন্টু 6.35 ইন্টু 3.65, 3.65, এরপর প্লাস 3.65 ইন্টু 3.65। ওকে, এটা হচ্ছে কি আমাদের প্রশ্ন। এখানে আমরা যদি খেয়াল করি, দেখো এই অংশটা কিন্তু সেম 3.65 3.65। আমরা আশা করি এই বিষয়টা জানি, এ এর সাথে এ গুণ করলে এটা কিন্তু কি হয়ে যায় এ স্কোয়ার, আবার বি এর সাথে বি গুণ করলে এটা কি হয়ে যায় বি স্কোয়ার। অর্থাৎ সেম দুইটা জিনিস যখন গুণ করি তখন এটার উপর স্কোয়ার চলে আসে। তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমরা দেখতে পাচ্ছি 6.35 6.35 একই রকম দুইটা জিনিস, তাহলে এটাকে আমরা একবারে হোল স্কোয়ার দিতে পারি এটার পরিবর্তে, প্লাস এটা থাকুক 2 ইন্টু 6.35 into 3.65 plus, এখানেও দেখো 3.65 3.65 একই রকম, তাহলে এটাকে আমরা একবারে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা মনে মনে চিন্তা করতে পারি, অথবা এখন তুমি চাইলে ধরতে পারবা, না ধরেও করা যাবে, এটা ছোট সংখ্যা যেহেতু। এটাকে আমরা যদি এ মনে করি, এটাকে আমরা বি মনে করি, ওকে, তাহলে এর উপরে square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে সূত্র কি হওয়ার কথা? A plus B whole square. আবার বলতেছি, এটাকে আমরা এই যে প্রথম স্কোয়ার যেটা, এটাকে আমরা এ ধরে নিলে তাহলে হয়ে যাচ্ছে কি এর উপরে স্কোয়ার, পরের স্কোয়ারটাকে যদি আমরা বি ধরে নিই তাহলে হয়ে গেল বি স্কোয়ার, মাঝখানে প্লাস চিহ্ন, এখানে 2 ইন্টু 6.35, এটাকে আমরা মনে মনে এ ধরছি, আর 3.65 এটাকে আমরা বি ধরছি। তো তুমি দেখো A square plus 2ab plus B square, অর্থাৎ এটা সূত্র হচ্ছে কি কি A plus B whole square. A মানে হচ্ছে কত? 6.35 প্লাস বি মানে 3.65, পুরোটার উপরে হোল স্কোয়ার হয়ে যাবে। এখন আমাদের কাজ এই দুটাকে আমরা যোগ করে দিব, ভিতরেরটা যে 6.35 প্লাস 3.65 ইকুয়াল হচ্ছে গিয়ে কত? 10 ইকুয়াল 10। তো পুরোটার উপরে স্কোয়ার 10 স্কোয়ার, আমরা জানি 10 স্কোয়ার মানে হচ্ছে 100, এটা হচ্ছে গিয়ে উত্তর। এই প্রশ্নটা দেখার পর অনেকে কি করবা যে দেখা যাচ্ছে এগুলো গুণ করে যোগ বিয়োগ করে দিচ্ছে সরাসরি, এটা করলে কিন্তু ডাইরেক্ট অঙ্কটা কেটে দিবে, কারণ এগুলো আমাদের সূত্রের সাহায্যেই করতে হবে। এখানে তুমি এই গুণ করে যোগ করে যেভাবে করো উত্তর কিন্তু সেম 100 আসবে, কিন্তু 100 আসলেও তোমার যে ডাইরেক্ট গুণ করে দিলে কিন্তু অঙ্কটা হবে না। এখানে আমাদের প্রশ্ন এগুলো হচ্ছে সূত্রের সাহায্য করা লাগবে এই অঙ্কগুলো। এখন আসলে আমরা গ নং প্রশ্নটা করব একই পদ্ধতিতে। এখানে আমাদের বড় ঘয়ের যে প্রশ্নটা আছে আমি লিখে নিচ্ছি যে 2345 into 2345 minus 759 minus 759 into 759, নিচে আছে 2345 মাইনাস 759, এই সংখ্যাটা আছে। আমরা একটু খেয়াল করি, দেখেন এই দুইটা জিনিস একই, তাহলে এটার উপর আমরা স্কোয়ার দিয়ে দিব, এইটাও এই দুটোও একই, তাহলে দুইটার উপর আমরা কী করব? স্কোয়ার দিয়ে দিব। তাহলে 2345 এটার উপরে হবে স্কোয়ার মাইনাস 759 এটার উপরেও স্কোয়ার হবে, নিচে যা আছে তা লিখে দিই 2345 মাইনাস 759। আচ্ছা এখন দেখো এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি তোমাদের লিখে দিয়েছি। এই যে দেখো A square minus B square, এটা হচ্ছে কি A plus B into A minus B, মানে দুইটা পদ একবার যোগ হবে আরেকবার বিয়োগ হবে। তো এখানে আমরা কি করব, এটার সাথে এটা একবার যোগ করবো, এটার সাথে একবার বিয়োগ করে দেব।
তাহলে আমরা পাচ্ছি 2 3 4 5 প্লাস 7 5 9, আবার 2 3 4 5 মাইনাস 7 5 9, নিচেরটা থাকবে 2 3 4 5 মাইনাস 7 5 9, ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো এই অংশটা আর এই অংশটা কিন্তু হুবহু সেম, তাহলে এটার সাথে এটাকে কেটে দিতে পারি, আর থাকে এই দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা যোগ করে দিলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। দুটো সংখ্যা হচ্ছে কত? 2 2 3 4 5 প্লাস 7 5 9, তাহলে আমরা দুটো সংখ্যা যোগ করে দিব, 2 3 4 5 প্লাস 7 5 9 এগুলো হচ্ছে 3104, 3104। এটা হচ্ছে কি আমাদের এই প্রশ্নের সমাধান। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। এটাই ছিল আমাদের হচ্ছে গিয়ে চতুর্থ পর্ব। আমি আপনাদেরকে এটার সাথে আপনাদের যে উদাহরণের যে কাজগুলো দেওয়া আছে, একই নিয়মের কিছু উদাহরণের কাজ আছে, আপনারা সেগুলো করে ফেলবেন। যেমন এই যে একটা অঙ্ক কাজ, এটা হচ্ছে কি 48 পৃষ্ঠার কাজের ক নাম্বারটা। আশা করি এবার আপনারা করতে পারবেন। এই প্রথমটাকে আমরা এ ধরে নিব, এটাকে আমরা বি ধরে নিব, তাহলে এটা হয়ে যাবে A square plus 2ab plus হচ্ছে গিয়ে বি স্কোয়ার। আশা করি আপনারা সমাধানটা করতে পারবেন। এরপরে একই নিয়ম আপনারা সাথে সাথে আরও করবেন হচ্ছে গিয়ে এখান থেকে 5 নাম্বার অঙ্কটা। এই অঙ্কগুলো আপনারা একই সাথে করবেন, এগুলো হচ্ছে একই পদ্ধতির অঙ্ক।